খাওয়া দাওয়া তো অনেক হলো, চলো একটু বেরিয়ে আসা যাক। তো এটা দেখে আসলে গেস করতে পারছো কি তোমরা এটা কিসের ছবি? গেস না করতে পারলে অবশ্যই ভিডিওটা দেখো, আমি কিন্তু শেষে অবশ্যই বলবো এটা কিসের ছবি। তো পৌঁছে গেলাম স্কুটি নিয়ে। দেখো কোলাঘাটের উপর দিয়ে, দেখো নদীটা দেখতে কতটা সুন্দর লাগছে না, চারিদিকের ভিউটা কিন্তু বেশ ভালো লাগছিল। তারই মাঝে স্কুটি দাঁড় করিয়ে ভাইপো দাদা সবাই একটু রেস্ট নিচ্ছে, আমিও এর ফাঁকে ভিডিওটা করে নিলাম। দেখেছো কতটা সুন্দর লাগছে ভিউটা, সত্যি তাই নদীটার সামনে একটু দাঁড়িয়ে হাওয়া খেতে বেশ ভালো লাগলো। যেহেতু স্কুটিতে যাওয়া হয়েছিল তাই এটা সম্ভব হলো, ট্রেনে বা বাসে যাওয়া হলে কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হতো না। দেখতে পাচ্ছ চারিদিকটা আর একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। ওই যে দেখো ট্রেন যাচ্ছে, দেখো দারুণ এনজয় করতে করতে কিন্তু বাইকে করে যাওয়া হলো দীঘা। হ্যাঁ বলেই ফেললাম, গিয়েছিলাম দীঘা, দীঘা উদ্দেশ্যে বেরিয়েছিলাম, একদিনের ট্যুর, বাইকে জাস্ট যাওয়া হলো আর আসা হলো আর কি। রাতটা স্টে করেছি একটা রাত। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কতটা এনজয় করেছি আমরা। একটু রেস্ট নেওয়ার পর আবারও কিন্তু আমাদের স্কুটি চালু হয়ে যাবে, মানে আমাদের গাড়ি যেটা বলতে পারো। খুবই এনজয় করতে করতে যাওয়া হয়েছিল। রাস্তাটা কিন্তু খুব যে কাছে তা না, বেশ কিছুক্ষণ মানে স্কুটিতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো দীঘা পৌঁছাতে। তো আমরা খুবই এনজয় করতে করতে চারিদিক ভিডিও হালকা করে নিয়ে বেরিয়ে পড়লাম আবারও দীঘার উদ্দেশ্যে। একটু রেস্ট নেওয়ার পর দেখো বেশ ভালো লাগছিল চারিদিকের ভিউটা, তাই ভাবলাম একটু ক্যাপচার করে রাখি ভিডিও হিসাবে, যদি পরে ভবিষ্যতে দেখতে ইচ্ছা করে তো আমরা এইভাবে একটু দেখবো খুলে নিয়ে ভিডিওটা। আর ভাবলাম চলো বন্ধুদের সঙ্গেও তো শেয়ার করা হবে, তাই একটু ভিডিওটা করে নিলাম। নেক্সট অনেকটা পথ অতিক্রম করে আমরা প্রায় দীঘায় পৌঁছে গেছি। দেখো জাস্ট রাস্তাগুলো দেখেছো কতটা সুন্দর লাগছে না, দুর্দান্ত ভিউ ছিল। হালকা একটু বৃষ্টিও হয়েছে, বৃষ্টির মাঝে ভেজা রাস্তা, বেশ এনজয় করছিলাম। তো হালকা একটু টিফিন করে নেওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ভাবলাম একটু টিফিন করে নেওয়া যাক। তো টিফিন করে আবারও বেরিয়ে পড়লাম। এবার দেখো বন্ধুরা জাস্ট ভিউটা দেখো, সন্ধ্যার অন্ধকারে মানে আলো আঁধারের মাঝে দীঘার গেটটা যে এত সুন্দর লাগে সত্যিই আগে দেখা ছিল না। তো আজকে সেটাই তোমাদের সঙ্গেও শেয়ার করব, আমিও ফার্স্ট টাইম দেখলাম। দেখো জাস্ট ভিউটা দেখবে, যতটা কাছে আসছে না ততটা বেশি সুন্দর লাগছে দেখতে। অসাধারণ ভিউ ছিল দীঘার গেটের সন্ধ্যার আলো আঁধারে এই অন্ধকারের মধ্যে, মানে আলো আঁধারের খেলার মধ্যে এটাও কিন্তু বেশ উজ্জ্বল লাগছিল। দেখো জাস্ট লুকটা দেখো। তো তোমাদের কেমন লাগলো দীঘার গেটটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর কে কে দীঘা এখনও পর্যন্ত যাওনি তারা কিন্তু অবশ্যই ঘুরে এসো। দেখো জাস্ট দেখতে দেখো লুকটা অতটা সুন্দর লাগছে না, অসাধারণ লাগছিল। প্লাস এই যে লাইটিংগুলো ছিল আরও সুন্দর, লাইটের কালারগুলো দেখেছো, খুবই এনজয় করলাম এখানটা দাঁড়িয়ে। আমরা এখানেও কিছুক্ষণ একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে কিছুটা ভিডিও করে নেক্সট আমরা গিয়েছিলাম আমাদের রুমে। তো দেখো আবার একটু গাড়িটা ঘুরিয়ে দাঁড়িয়ে কিছু সেলফি তোলা হবে বলে দাঁড়িয়ে গেলাম। জাস্ট চারিদিকটা দেখে নাও গেটটার আশপাশ।
ভিডিও করে নেওয়ার পর আমরা আবারও পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল। যে এতটা লং জার্নি করে আসার জন্য কিন্তু আমাদের একটু জাস্ট খিদে পেয়েছিল, তো ভাবলাম হালকা একটু টিফিন করে নেওয়া যাক। তাই আমরা দেখো পৌঁছে গেছি মমস কিচেনে, যেখানে খাবারের মানও কিন্তু খুব সুন্দর ছিল। হালকা একটু এখানে টিফিন সেরে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি। দেখো পৌঁছে গেলাম আমাদের হোটেল। আমরা নাইটটা স্টে করেছিলাম এই হোটেলটাই, হোটেল আরবি রেসিডেন্সিতে। জাস্ট খুব সুন্দর ছিল রুমগুলো, একটু তোমাদের ভিজিট করাবো তাহলে তোমরা বুঝতে পারবে। চলো গাড়িটা রেখে এবার ভিতরে যাওয়া যাক, তাহলেই তোমরা বুঝবে। দাদা গাড়িটা স্কুটিটা স্ট্যান্ড করছে, আমি একটু বাইরে থেকে ভিডিওটা করে নিচ্ছি পুরো হোটেলটা, যেটা দেখতে কতটা সুন্দর ছিল এবং বেশ সুন্দর, ওদের ফেসিলিটিও বেশ ভালো। চলো ভাইপো আগে পৌঁছে যাচ্ছে, ভিতরে যাওয়া যাক, গেলে বুঝতে পারবে তোমরা ভিতরটাও কতটা সুন্দর। দুর্দান্ত ভিউ ছিল কিন্তু ভিতরের, এবং রুমটাও কিন্তু বেশ সুন্দর। পুরো দীঘা ঘুরতে চাইলে এইরকম একটা ট্যুর কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমরা রুম ঠিক করে নিয়েছি, এবার লিফটে করে চলে যাচ্ছি রুমে। রুমের ভাড়াও কিন্তু এই সময় বেশি ছিল না, খুব বেশি ছিল না, আমাদের নিয়েছিল সাতশো করে। দেখো চলে এসেছি, খুব সুন্দর ভিউ ছিল রুমটার, খুব ভালো লাগলো। এই যে দেখো রুমটার অবস্থা জাস্ট দেখো। এটা কিন্তু পরের দিন মর্নিংয়ের ভিডিও। এবং চলো একটু বাইরে যে ব্যালকনি আছে ব্যালকনিটার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে। রুমটার অবস্থা কিন্তু যা তা একদম বেকার হয়ে আছে, বাট ব্যালকনিটা একটু শেয়ার করি। ব্যালকনিটা দেখো, ব্যালকনি থেকে ভিউটা কিন্তু বেশ ভালো লাগছিল, খুব মনোরম সকালের ফ্রেশ সকাল মর্নিং, ফ্রেশ মর্নিংয়ে এরকম একটা ব্যালকনিতে দাঁড়িয়ে উপভোগ করতে কিন্তু খুব ভালো লাগে। পরিষ্কার নির্মল আকাশ, সঙ্গে দেখো বাতাসটাও কিন্তু বেশ পরিষ্কার, মানে খুবই ফ্রেশ। এইভাবে তোমরাও যদি জার্নি করতে চাও তো অবশ্যই আমি বলবো একদিনের জন্য দীঘা একটা ছোট্ট ট্যুরের মধ্যে পড়তে পারে, বেশ ভালো লাগবে, দারুণ জায়গা, খুবই এনজয় করবে তোমরা। তো তোমরাও চাইলে ঘুরে আসতে পারো। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। বাই। বাকি ভিডিও আসছে নেক্সট ভিডিওতে, তোমরা দেখতে থাকবে, তাহলেই কিন্তু অবশ্যই পাবে নেক্সট ভিডিও, মানে সমুদ্র, সি বিচ, সঙ্গে মোহনার পুরো ভিডিও প্লাস বিভিন্ন রকম ভ্যারাইটিস মাছ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই, সকলে ভালো থেকো।